28শে মে 2024, এখন সকাল 10:30। রোমেল পরবর্তী দিন। আমাদের গেট তো ছুটে গেছে, শুধু আমার গেট ছুটে গেছে এমন না, আরও এই এলাকার অনেকের গেরই ছুটে গেছে, ডুবে গেছে। এখন আর কি বিভিন্ন এই এলাকার স্থানীয় লোকজন, ছোট ছোট ছেলেরা, তারপরে যেহেতু এটা জেলে পাড়া, সবার বাসায় মোটামুটি জাল আছে। তো সবাই যেহেতু পানি পানি এখানে কোলায় শুধু পানি আর পানি, পানি আর পানি। তো এখন এই বিভিন্ন জন বিভিন্ন জায়গায় জাল পাততে আছে এবং মাছ জালে মাছও পাইতে আছে। তো আমাদের জিয়াদ, নাহিদুল ওরাও জাল পাচ্ছে। মূলত এগুলা এই যে জিয়াদ, মূলত এগুলা আমার গেরের মাছই। এখানে এই কোলায় যা মাছ উঠছে সব আমার গেট থেকে ছুটেই আসছে মাছগুলো। এখানে ম্যাক্সিমামই রুই, রুই, পুঁটি, কাতল, পাঙ্গাস আসে নাই। তো দেখতেছি এই যে মিনার কাপ, এটা ছোট মিনার কাপ। এই যে ওই রুইটা কই? আরে মিললে কি তুই এদিক মার, এটা আমাগো তো। ওই যে রুই মাছ, দেখি জালে কি মাছ ওঠে। ওই জায়গায় আছে আমাদের সেউরিয়াস এবং আর কি সেউরিয়াস আর কেটা কাঁসা, কাঁসা ওইটা লগে জানি কেটা, হ্যাঁ হ্যাঁ কাঁসা সাগর। তো ওই পাশে আরো আছে, ওই জায়গায় ওই এর ওই পাশে আবার আছে ভগতামিম আছে, আরো অনেকেই আছে। দেখি আমরা এখন কোষ্টা আর ভুট্টা ক্ষেতের মাঝখান থেকে যাইতেছি। কোষ্টা হইছে এক ধরনের, কোষ্টা এক ধরনের পাট, আর এটা ভুট্টা গাছ। চাষির অবস্থা শেষ, ভুট্টা শেষ, ভুট্টার গাছ ডুবে গেছে পানিতে এবং ভুট্টাও অনেক ভাঙ্গা নষ্ট হয়ে গেছে, ভাঙ্গা পানিতে ডুবে গেছে, গাছগুলা ডুবে গেছে। ভুট্টা মোটামুটি শেষ বলা যায়। চাষি আসলে ভুট্টা চাষিরা সর্বশান্ত। চারিদিকে পানি আর পানি, পানি আর পানি, পানি আর পানি। ফসল যা ছিল সবই ডুবে গেছে, ফসলের আর অবশিষ্ট নাই। দাঁড়া, নৌকাটা ডোলাইস না।
ওই দেখছো, মুই পাও দিছি পরে একটা
ছোট ছোট কিছু পুটিও বাজছে জালে। আস্তে আস্তে দেশ আমি পড়ে নিয়ে যাবো।
সময় টেবিল
দাঁড়া, এইখানে একটা বেইটা মাছও আটকা পড়ছে জালে, ছোট সাইজ
নাম।
কিন্তু জেতা আছে মাছটা।
মামা এক কেজি হয়ে যা।
আসলে মাছ সকালবেলা সবাই জাল পাচ্ছে, এই জন্য সবাই জালে মাছ ওই সময় যা ছিল মোটামুটি উঠে গেছে। আমি এসে দেখি মানুষ বস্তায় বস্তায় ক্যারেটে করে মাছ নিতেছে। এইখানে জিয়াদ আরও একটা থাই পুঁটি পাইছে। জিয়াদের যে জাল ছিল ওইটা উঠানো শেষ। এখন আসছি আমরা অন্য, আমাদের জাহাঙ্গীর জাল উঠাইতেছে, জাহাঙ্গীরের জাল উঠানো দেখতে। এগুলো জাহাঙ্গীর সব আমার মাছটি পাইছে আজকে। কয় আইতে পারে নাই। এগুলো কার, এই সাইজের মাছ কার? কে জাহাঙ্গীর নিয়ে ছাড়ছো দেখো নাই?
আমি কি মেসেজ দিলাম
আমাদের ব্যাটারির চার্জ শেষ, এই জন্য ভিডিওটা এখানেই রাখতে হয়। মাইনুদ্দিন সৈয়দের মাছ এত বড় না, কে তুই আনলি না আমাকে লাগে মাছ?
ওই যে আনলাম যে এই মাছ এই কই আমি কই
ওই যে এর এর ওই এর কে জানি
কে আপনি বলে মাছ বলে ছাড়েন না, এটা বলে খালি তেলাপি ছাড়ছেন জিয়া দি কয়। আয় না, আমি বড়টা ভাঙছে, হ্যাঁ জানেন বড় মাছ কোন দিয়া কাকু যে মাঝখানে ভেঙে গেছে, মনে করেন যে এই বিশাল এককালে উই কুস্ত থেকে এককালে।
বড়টা ভাঙছে না বেটা? এই কি, এই কি তুই কি কও? ধন্যবাদ।